নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের কি কলকাতা পুলিশ হোক কি রাজ্য পুলিশ হোক, তাদের দক্ষতা কোন সময় হঠাৎ বেড়ে যায় এবং তাদের দক্ষতা হঠাৎ করেই কখন উবে যায় সেটা কিন্তু আমাদের কাছে জলের মতো পরিষ্কার। চলুন আপনাদের আবার একটা উদাহরণ দিই কলকাতা পুলিশের দক্ষতা। শর্মিষ্ঠা পালোনি একটি স্টুডেন্টকে, আইনের স্টুডেন্ট, তাকে পুনে থেকে গ্রেপ্তার করা হয়েছে, নিয়ে এসেছে কলকাতা পুলিশ। শর্মিষ্ঠার বিরুদ্ধে প্রধান অভিযোগ যে ধর্মীয় ভাবাবেগে সে আঘাত দিয়েছে এবং সে ইনস্টাগ্রামে একটা পোস্ট করেছিল, সেখানে ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়েছে এবং দুই কমিউনিটির মধ্যে তার যে পোস্ট সেটা বলা যেতে পারে একটা টেনশন বা উত্তেজনা সৃষ্টি করেছে। এই জন্য শুধু পুনা থেকে তাকে অ্যারেস্ট করা হয়েছে, তার বিরুদ্ধে আদালতে থেকে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করে শর্মিষ্ঠাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু যে ধর্মীয় ভাবাবেগে আঘাত করার জন্য শর্মিষ্ঠাকে শুধু পুনা থেকে কলকাতা পুলিশ অ্যারেস্ট করতে পারে, সেই কলকাতা পুলিশের আমরা বা রাজ্য পুলিশে আমরা কিন্তু দেখতে পাই না যখন সায়নী ঘোষ একইভাবে ধর্মীয় ভাবাবেগে আঘাত করে। আপনাদের হয়তো মনে আছে সায়নী ঘোষের সেই একটি পোস্ট যেটা শিব ঠাকুরকে নিয়ে করা হয়েছিল। একইভাবে একইভাবে কলকাতা পুলিশে আমরা এই সক্রিয়তা কোথায় হাজির আর কি গড়হাজির হয়ে যায় বা কোথাও দেখা যায় না যখন আমরা দেখি মহুয়া মৈত্র একইভাবে কালীর বিরুদ্ধে মন্তব্য করেছিলেন, যেটা নিয়ে কিন্তু প্রচুর বিতর্কের দানা বেঁধেছিল কালী ঠাকুরকে নিয়ে তার মন্তব্যে। একইভাবে যখন কলকাতার মেয়র সরাসরি ধর্মান্তকরণের কথা বলেন তখনও তো সেটা ধর্মীয় ভাবাবেগে আঘাতই করে, কিন্তু তখনও কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয় না। এর ঘটনাগুলো এটা কিন্তু আমরা প্রতিনিয়ত সব সময় দেখেই চলেছি। এর সঙ্গে যোগ করুন এই কিছুদিন আগে ঘটে চলা মুর্শিদাবাদ তার জ্বলন্ত উদাহরণ। সেখানে আমরা দেখলাম যে মুর্শিদাবাদে নিজেদের ধর্ম পরিচয়ের জন্য দুজনকে খুন হয়ে যেতে হলো, চন্দন দাস এবং তার বাবাকে। এর পরের ঘটনা তো আরো ভয়াবহ, যেটা সিট গঠন করা হয়েছিল, সেটা হাইকোর্ট করেছিল। সেই সিটের যে রিপোর্ট, সেখানে আমরা পরিষ্কারভাবে দেখতে পেয়েছি যে এই হিন্দু বাড়ির মহিলারা বাড়ির জলের লাইন কেটে দেওয়া হয়েছিল, তাদের বাড়িতে পুলিশ আর কি বসেছিল, তারা আসেনি একজনও ডাকার পর, এবং তাণ্ডব চলেছিল। এবং পরবর্তীকালে আপনারা সেই ছবি দেখেছেন, তারা পশ্চিমবঙ্গ ছেড়ে কেউ চলে গেছেন ঝাড়খণ্ডে, কেউ মুর্শিদাবাদ ছেড়ে আশ্রয় নিতে হয়েছে পাশের জেলা মালদা থেকে। এই যে ঘটনা, তারপরেও কিন্তু যাদের বিরুদ্ধে এই হিন্দুদের ওপর আক্রমণ করার কথা বলা হয়েছে, সেই কাউন্সিলর, সেই বিধায়ক, তাদের বিরুদ্ধে কিন্তু এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা একেবারের জন্যই নেওয়া হয়নি। একইভাবে কোনো ব্যবস্থা যে সমস্ত পুলিশ আধিকারিক আছেন তাদের বিরুদ্ধেও কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তারা কেন চুপচাপ ওই যখন ম্যাসাকার হচ্ছিল তারা হাত গুটিয়ে কেন বসেছিলেন, কার নির্দেশে বসেছিলেন? এই যে বললাম, পুলিশ কোথাও অতি সক্রিয় এবং পুলিশ কোথাও অতি নিষ্ক্রিয়। এর ফল যেটা হচ্ছে যে আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট যত এগিয়ে আসছে তত কিন্তু এই অ্যাপিজমেন্ট পলিটিক্স সেটা তৃণমূল কংগ্রেসের ঘাড়ে আরও বেশি করে চেপে বসছে, এবং বিশেষ করে বিজেপি এই ইস্যু তোলা অনেক বেশি সুবিধা হয়ে যাচ্ছে, কারণ সেটা এই প্রশাসন নিজেরাই করে দিচ্ছে। শর্মিলা ওই পোস্ট করার পর সে কিন্তু ক্ষমা চায় এবং তার এই পোস্টটা সে ডিলিটও করে দেয়। পোস্টের একটা অংশ ছিল হচ্ছে প্রফেটকে বিরুদ্ধে মন্তব্য করা, এবং দ্বিতীয় অংশ ছিল সেটা হচ্ছে এই পুলওয়ামার পর কেন যারা খান আর কি যে শাহরুখ খান বা সলমান খান, এরা কেন চুপ করে আছেন, এরা কেন মন্তব্য করছে না, তার এই পোস্টটা ভাইরাল হয়ে যায়। পরবর্তীকালে কিন্তু তিনি সেই পোস্টটা উইথড্র পর্যন্ত করে নিয়েছিলেন, কিন্তু তারপরেও তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু অন্য দুটো ক্ষেত্রে আমরা কি দেখলাম? অন্য দুটো ক্ষেত্রে আমরা দেখলাম এই সায়নী ঘোষ যখন এই মন্তব্য করেছিলেন তখন একাধিক থানায় তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ দায়ের হয়েছিল।
তারপরেও তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়নি, উল্টে তাকে সাংসদ করল তৃণমূল। একইভাবে মহুয়া মৈত্র যখন কালী কে নিয়ে মন্তব্য করেছিলেন, তখনও কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এবং তিনি আবার পুনরায় সাংসদ হয়েছেন এবং সাংগঠনিক পদেও আছেন। একই কথা প্রযোজ্য মেয়র সম্পর্কেও। মেয়র একথা বলার পর, ধর্মান্তকরণের কথা বলার পর আমরা দেখেছিলাম যে বিধানসভায় দিনের পর দিন বিজেপি ওয়াকআউট করছে। মেয়র যখন কোনো কোনো উনি তো মেয়র না, উনি মন্ত্রীও আছেন, মেয়র কিছু বলতে উঠলেই তারা বেরিয়ে যাচ্ছেন, মেয়রের বিরুদ্ধে স্লোগানই হচ্ছে। সেখানেও কিন্তু অভিযোগ দায়ের হয়েছিল, কিন্তু আলটিমেট রাজনৈতিকভাবে কলকাতা পুরসভার মেয়রকে সাইডলাইন করা হয়েছে, তাকে দলের তরফ থেকে ভৎসনা করা হয়েছে তার এই মন্তব্যের জন্য, কিন্তু আইনগতভাবে কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বিষয়টা হচ্ছে আইনগত কি ব্যবস্থা নেওয়া হলো, ঠিক যেমন এই যে এটা যদিও তোষণের রাজনীতির সঙ্গে নয়, কিন্তু ওই একইভাবে যে পুলিশের বললাম অতি সক্রিয়তা আর অতি নিষ্ক্রিয়তা, একইভাবে আমরা দেখতে পাচ্ছি যে বীরভূমের প্রাক্তন জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের বিরুদ্ধেও যে মন্তব্য উনি পুলিশ আধিকারিককে ফোনে করেছেন, তারপরেও কিন্তু পুলিশ গিয়ে তাকে অ্যারেস্ট করছে না। এটা যদি পাঁচ পাবলিক করতো এতক্ষণে সে শ্রীঘরে তার ঠাঁই হতো, কিন্তু যেহেতু অনুব্রত মণ্ডল যেহেতু একসময় দোর্দণ্ড প্রতাপ নেতা, এখন হয়তো প্রভাব কিছুটা কমেছে, কিন্তু এখনো তো নেতাই আছেন, তাই পুলিশ তারপরে তাকে নোটিশ দিচ্ছে, নোটিশের পর নোটিশ, জাগলো জামিন অযোগ্য ধারা পর্যন্ত তার বিরুদ্ধে দুটো দেওয়া হচ্ছে। যে শর্মিষ্ঠাকে হিড়ির করে টেনে আনা যায় পুনা থেকে, তাহলে ঠিক ঘরের পাশেই বোলপুরে থেকে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা যায় না। সে নোটিশ উপেক্ষা করে থানায় যাচ্ছে না শরীর খারাপ বলে, অথচ সে পার্টি অফিসে গিয়ে বসে থাকছে। যে বললাম পুলিশ কত সময় অতি সক্রিয়, কোনো সময় অতি নিষ্ক্রিয়। তাই এই প্রশ্ন কিন্তু বারবার করে উঠবে যে একটা এন্টায়ার প্রশাসন সেটাই এই তোষণের রঙে রাঙিয়ে গেল। বারবার করে আমরা যারা বাংলার মানুষ, আমরা কিন্তু তার ভুক্তভোগী। এই যে ঠিক মুর্শিদাবাদের ঘটনার আগে গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ যে বক্তব্য করেছে দিয়েছিলেন, তারপরেও কিন্তু সিদ্দিকুল্লাহকে মন্ত্রিসভা থেকে বাদ দেওয়া হয়নি, সিদ্দিকুল্লাহকে ভর্ৎসনাও করা হয়নি। ফলে দু হাজার ছাব্বিশ যত আসবে তত কিন্তু আমরা পুলিশে এই ভূমিকা ততদিনে কিন্তু আরও আমার মনে হয় বাড়বে। অর্থাৎ পুলিশের এই সক্রিয়তা কোনো ক্ষেত্রে বাড়বে, পুলিশ কোনো কোনো সময় ঘুমিয়েই পড়বে। চলুন যেতে যেতে শর্মিলা ঠিক কী কথা বলছে আমরা শুনি। তাহলে দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।
The amount of harassment you've done. Being in a democracy, this is not a fucking democracy.
अपने बोलने को डेमोक्रेसी है, वो तो डेमोक्रेसी नहीं है। बोलने का आगे सोचने नहीं है, वो तो डेमोक्रेसी नहीं है, डेमोक्रेसी बता रही है। किसको डेमोक्रेसी बोलता है? को थोड़ा सा समझने का है।